বাংলার এক ছোট্ট গ্রাম বটতলা। সবুজ ধানের ক্ষেত, মাটির রাস্তা আর পাখির ডাকেই এখানকার সকাল শুরু হয়। সেই গ্রামেই থাকে রমেশ, একজন পরিশ্রমী কৃষক শ্রমিক। নিজের এক টুকরো জমি আছে, কিন্তু তাতে সংসার চলে না। তাই অন্যের জমিতে মজুরি করে, ক্ষেত চষে, ধান কেটে, গরু ছাগল চড়িয়ে দিন কাটায়। রমেশ ভোরে ঘুম থেকে উঠে খালি পায়ে মাঠে যায়। তার মুখে থাকে একটা মৃদু গান, ধান দিয়া মোরা ঘর বানাইব, মাটির ঘরে সুখ পাইব। ঘামে ভিজে যায় তার গায়ের পুরনো গামছাটা, কিন্তু মুখে ক্লান্তি নয়, আছে তৃপ্তির হাসি। কারণ সে জানে, তার পরিশ্রমেই পরিবারের হাসিমুখ বজায় থাকে। স্ত্রী মালতী সকালে হাঁড়িতে ভাত বসায়, ছেলেমেয়েরা স্কুলে যায়। রমেশ চায় না তারা তার মতো দিনমজুর হোক। তোমরা পড়াশোনা করো, মানুষ হও, এই কথাই সে বারবার বলে। যদিও অনেক সময় ছেলেমেয়েদের খাতা কলম কিনতে তার নিজের খাবার কমে যায়, তবুও সে দমে না। গায়ের ধনীদের জমিতে কাজ করতে গিয়ে রমেশ অনেক অপমানও সহ্য করে। বৃষ্টির দিনে যখন মাঠ কাদা আর জলে ভরে যায়, তখনও সে কাজ থামায় না। ঘর ভিজে, গায়ে জ্বর আসে, তবু সকালে আবার মাঠে যায়, কারণ মজুরি না পেলে সেদিন চুলায় আগুন জ্বলে না। একদিন ভয়াবহ ঘূর্ণিঝড় এলো, পুরো গ্রাম জলে ডুবে গেল। রমেশের ঘর ভেঙে পড়ল, ধানভাণ্ডার নষ্ট হয়ে গেল। কিন্তু সে হার মানল না। নিজের ভাঙা ঘর মেরামত করে, প্রতিবেশীর ঘরও তুলতে সাহায্য করল। তার হাতের শক্তিই যেন গ্রামের আশা। ঝড়ের পরে সরকার থেকে ত্রাণ এলো, কিন্তু সবার ভাগে সমান করে কিছু পড়ল না। রমেশ শান্তভাবে বলল, আমার যতটা দরকার ততটাই নিই, অন্যদেরও তো দরকার আছে। গ্রামের লোকেরা তার নিঃস্বার্থতা দেখে মুগ্ধ হল। দিন যায়, ঋতু বদলায়, ধানের শীষ আবার দুলতে শুরু করে। রমেশ মাঠে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকায়। তার চোখে যেন নতুন আলো, শ্রমের গৌরবের আলো। সে জানে, এই মাটি তার জীবনের মতোই, যতই কষ্ট দাও, আবার নতুন ফসল ফলবেই। মালতী পাশে এসে বলে, তোমার মতো মানুষ থাকলে এই মাটির মান কভু নষ্ট হবে না। রমেশ হাসে, তার কাঁধে এখনও কাদামাটি, কিন্তু মনে শান্তি। কারণ সে জানে, সে শুধু ধান ফলায় না, সে আশা ফলায়। নৈতিক শিক্ষা, পরিশ্রম, সততা ও সহমর্মিতা, এই তিনটিই একজন প্রকৃত মানুষের শক্তি। গ্রামের সেই সাধারণ কৃষকই আমাদের শেখায়, সুখ মানে ধন নয়, মননের শান্তি।